তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আমাদের যে নবদ্বীপ শ্মশান, সেখানেই গেছিলাম। তো সেই শ্মশানে যেতে যে নবদ্বীপ ব্রিজ পার হতে হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ ব্রিজ থেকে গঙ্গার ভিউটা খুবই সুন্দর এবং খুব সুন্দর লাগছিল এই ব্রিজটা পার হবার সময়। তো আমাদের যে নবদ্বীপ শ্মশান, সেই শ্মশানের পাশে খুবই সুন্দর একটা শিব ঠাকুরের মন্দির হয়েছে। তো সেই মন্দিরটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। খুবই সুন্দর একটা ভোলানাথের মন্দির। তো সবাই ভিডিওটা পুরোটা দেখো এবং কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো এখন আগে ব্রিজটা পার হই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি হর হর মহাদেবের মন্দির। তো গঙ্গার ভিউটাও খুব সুন্দর লাগছিল এখান থেকে। আর ওই দূরে আছে মায়াপুর, সেটা ভালো বোঝা যাচ্ছে না। তো প্রায় ব্রিজের শেষের দিকে। এটা হলো যখন আমরা শ্মশান থেকে ব্যাক করছিলাম তখন। তো এই ভিডিওটা শেষ হওয়ার পরপরই তোমরা দেখতে পাবে খুবই সুন্দর একটা মন্দির, যেটা নবদ্বীপ শ্মশানের খুব কাছেই তৈরি হয়েছে। নবদ্বীপ শ্মশানে গেলেই তোমরা দেখতে পাবে। তো এই যে সেই মন্দিরটা, খুবই সুন্দর একটা ভোলানাথের মন্দির। তো ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের।